হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো এই এতদিন পরে এই দিনটার জন্য কিন্তু আজ আমরা অপেক্ষা করেছিলাম যে আমরা কিন্তু কয়েক মাস আগে আমরা একটা গুঞ্জন আমরা শুনতে পেয়েছিলাম, যেখান থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে রায়হান রাফির সঙ্গে আপকামিং একটি সিনেমা কিন্তু জিৎদার আসতে চলেছে এবং সেটা একটা অ্যাকশন ধর্মী। কিন্তু সেখান থাকতে কিন্তু আমরা কোনো অফিসিয়ালি ভাবে কিন্তু আপডেট পাইনি। তো কেউ সেটাকে একটা ভেক কথা বলে দিয়েছিল বা কেউ সেটাকে সিরিয়াস ভাবে নিয়েছিল। তো সেখান থাকতে যখন বলে না যে কিছু ঘটে কিছু রটে বলেই কিছু ঘটে, বা কিছু ঘটে বলেই কিন্তু কিছু রটে কিন্তু। তো সেখান থাকতে আজকে একটা নামি দামি পত্রিকা কিন্তু, নামি পত্রিকা কিন্তু তারা কনফার্ম করে দিয়েছে যে রায়হান রাফির সঙ্গে জিৎদার বই আসছে। কিন্তু এখানেই কিন্তু মেন পয়েন্টটা আসছে, জিৎদার সঙ্গে রায়হান রাফির বই আসছে, এটা খুবই ভালো কথা। কিন্তু এই যে থাম্বনেলে যেটা লিখেছিলাম যে কিং is back, এটা কি শুধু কি জিৎদাকে বলেছি? না, আমি কিন্তু দুজনকে বলেছি যে জিৎদা প্লাস হচ্ছে রায়হান রাফি, এরা দুজনেই কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু কিং অফ টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু। তার কারণ এরা সিংহ, লায়ন, তারপরে বাঘ, শের এদের মতনই কিন্তু রাজত্ব করে। তো কেন বললাম যে কিং is back, তার কারণ দেখুন, আমরা পরপর এটা মানতে হবে যে আফটার চেঙ্গিজের পরে আমরা কিন্তু জিৎদার যে দুটো সিনেমা রিলিজ পেয়েছে, সেটা বুমেরাং বলুন বা মানুষ বলুন, সেই দুটো সিনেমা কিন্তু যে বিশাল যে ব্যাপক একটা বিজনেস করেছে, ফাটাফাটি লেভেলের একটা বিজনেস করেছে, সেটা না কিন্তু। তো সেখান থাকতে আমরা কিন্তু জিৎদাকে কিন্তু একটু মানে জিৎদার যেভাবে রাজ করে সেইভাবে কিন্তু আমরা রাজ করতে দেখিনি। তো সেখান থাকতে এবং যে তুফান সিনেমার যে ডিরেক্টর রায়হান রাফি, তার কেরিয়ারে কিন্তু সাকিব খানকে নিয়ে, মানে বাংলাদেশের একটা মেগাস্টার সাকিব খানকে নিয়ে সে বই করেছে, সুপার ডুপার বই এনেছে কিন্তু। আফরান নিশোকে নিয়ে, নিশো ভাইকে নিয়ে বই করেছে, সেটাও কিন্তু ব্লকবাস্টার হয়েছে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে কিন্তু সত্যি কথা বলতে বাংলাদেশের মতন কিন্তু আমাদের এই দেশটা না কিন্তু। তার কারণ এটা মানতে হবে যে এইখানে কিন্তু যেরকম কালকির মতন বই আসে, যেরকম পুষ্পার মতন বই আসে, সেরকম কিন্তু কেজিএফ এর মতন বই আসে। আর এই সিনেমাগুলো দেখতে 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 কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার দর্শক কিন্তু অন্য রকমের কিন্তু থিঙ্কিং চেঞ্জ করে কিন্তু। তো সেখান থাকতে রায়হান রাফিকে সেইভাবেই কিন্তু বইটা কিন্তু তৈরি করতে হয়। যদি তুফানের মতন যদি বই সিনেমা যদি তৈরি করে, তুফানটা বাংলাদেশে ব্যাপক হিট হয়েছে। আর পার্সোনালি বলছি, আমার তুফান সিনেমাটা কিন্তু খুবই খুবই সুন্দর লেগেছে। তবে এই তুফান সিনেমার এই গল্পে যদি অন্য কেউ থাকতো তাহলে কেন ভালো লাগতো না, কেন বলুন তো? তখন সাকিব খান যেভাবে অ্যাক্টিংটা করেছে না, যেভাবে ক্যারেক্টারটার মধ্যে ঢুকে গেছে না, সেটা অন্য কেউ পারতো না। এই জন্য তুফান গল্পটা হয়তো সিম্পল গল্প, কিন্তু ওটাকে কিন্তু একদম পুরো রাজ করেছে কিন্তু সেটা সাকিব খান। কিন্তু সেই রকমই কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু ওই রকম একটা গল্প দিলে কিন্তু তৈরি করলে কিন্তু হবে না, গল্পের মধ্যে কিন্তু কিছু এক্সট্রা রাখতে হবে। তার কারণ পরপর জিৎদা কিন্তু দুটো বই কিন্তু সুপারহিট হয়নি, হিট হয়েছে, এটা মানতে হবে। তবে মানুষের থাকতে বুমেরাংটা ভালো হয়েছে। তাহলে ডিরেক্টরের মাথায় কিন্তু সেইভাবেই কিন্তু রাখতে হবে যে আমি জিতকে নিয়ে কাজ করছি, তাহলে জিতের কিন্তু একটা কিন্তু স্টারডম পাওয়ার রয়েছে। Jeet কি জিনিস সেটা কিন্তু সত্যি কথা বলতে চেঙ্গিসে আমরা দেখেছিলাম, একটা ভালো প্রজেক্ট করে দর্শক কিন্তু দেখবে। তো সেখান থাকতে রায়হান রাফিকে কিন্তু সেইভাবেই কাজ করতে হবে। এবং এখানে একজন খলনায়কের চরিত্রে আমরা সেটা এখন নাম জানতে পারিনি, তবে নাম শোনা যাচ্ছে যে চঞ্চল চৌধুরী হতে চলেছে। তো দেখা যাক, যখন আস্তে আস্তে আরো কনফার্ম আপডেট হবে তখন আমরা বুঝতে পারবো। তবে এইখানে কিন্তু দুজনের কিন্তু কামব্যাক হবে, কিন্তু একটা ইন্ডিয়াতে কামব্যাক হবে সেটা রায়হান রাফি, আর জিৎদা আবার কিন্তু রাজ করার জন্য কামব্যাক করবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিচ্ছু করতে হবে না, শুধু একটু সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে, আর পাশে সাবস্ক্রাইব বোতামের পাশে থাকা বেল আইকনটা সেটাকে প্রেস করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.